এসিআই স্মার্ট কোম্পানি যেহেতু এসিআই পণ্য, তো বাজারে মনে করেন লবণ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে ইয়ামাহা হোন্ডা থেকে শুরু করে এসিআই এর প্রত্যেকটা প্রোডাক্ট হিট।
হুম
এই যে দেখেন, আপনি খোলার সাথে সাথে কি কি পেয়ে যাবেন, হাইড্রোলিক কেবল, শ্যাম্পু রাখার একটা দানি পাবেন, চেক বাল্বের মতো একটা পাবেন যাতে ময়লা পানি না ঢুকে। তারপর এটা হলো সাকশন পাইপ, এমন সুন্দর সিস্টেম, এখানে জাস্ট শুধু আপনি ঘুরাবেন, এটা ঘুরাইলেই পানির এখানে পানির স্পিড বাড়বে, কমবে, ঘুরবে, বাঁকা হবে, ফুলবে।
হুম স্পিড বাড়ানো কমানো যাবে।
সাথে একটা পাইপ পেয়ে যাবেন, যদি কেউ একটু ভয় পায় দূরে থেকে ব্যবহার করতে চায় তাহলে এটা লাগায় নেবে।
হুম হুম
চৌষট্টি জেলায় অথরাইজ ডিলারের নাম্বার আছে, এরা যায় ঘরে হোম সার্ভিস ঠিক করে দিয়ে আসবে। গরমের দিন আসতেছে, কেউ যদি এসি ওয়াশ করে তাহলে প্রত্যেকটা মেকারের আমার মনে হয় এটা কিনা দরকার। থার্মাল প্রোটেক্টর, থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, যে কারণে এটা ওভারহিট হয়ে গেল এটা আস্তে সুইচ অফ হয়ে যাবে, কয়েল জ্বলবে না।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসলেন?
আজকে আসছি এসিআই স্মার্টের হাই প্রেশার।
হুম এটার কাজ কি?
হ্যাঁ, হাই, এটার কাজ হলো কেউ যদি গাড়ি পরিষ্কার করে গাড়ি ধোবে, হ্যাঁ, কেউ যদি উঠান ধুইতে চায় উঠান ধোবে, মানে জাস্ট ব্রাশের কাজ, যদি হাতে দিয়ে ডলাডলির দিন শেষ। যদি কেউ পরিষ্কার করতে চায় নলা নর্দমা, তারপর যদি মসজিদের মনে করেন হাউস, বড় টাঙ্কি, বড় অজুখানা, এই মেশিন দিয়ে সে একদম সচরাচর খুব সহজে আরামসে এটা ব্যবহার করলে তার জন্য খুব সহজ হবে।
হুম এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, এটার ছয় মাসের ওয়ারেন্টি আছে, কোম্পানি নিজস্ব দিয়ে দিছে ছয় মাসের ওয়ারেন্টি।
হুম
হ্যাঁ, বাকি আমাদের কাছ থেকে যদি নেন তাহলে ছয় মাসের জায়গায় এক দুই মাস আমি বাড়াইও দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, আর এটা ডিউটি হলো ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার স্যাপার, হেভি ডিউটি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কোম্পানির লেখা আছে হেভি ডিউটি, আর এটার চাপ অনেক বেশি, আর চাপ যত বেশি হবে ময়লা তত তাড়াতাড়ি পরিষ্কার হবে। ভাই, এটার ওয়ার্ড যেটা লেখা আছে পারফেক্ট ওয়ার্ডটাই পাবেন, কোনো মিথ্যা মিথ্যে ওয়ার্ড লেখা নাই। আরপিএম লেখা আছে, আর পানির প্রেশার, ব্যাগ, গতিবেগ লেখা আছে, কত ভোল্টে চলবে, এটা সব কিছু লেখা আছে, সব কিছু মেনশন করা আছে, আমার বলার কিছু নাই।
সব কিছু মেনশন করা আছে।
এসিআই স্মার্ট কোম্পানি যেহেতু এসিআই পণ্য, তো বাজারে মনে করেন লবণ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে ইয়ামাহা হোন্ডা থেকে শুরু করে এসিআই এর প্রত্যেকটা প্রোডাক্ট হিট।
হুম
এই যে দেখেন, আপনি খোলার সাথে সাথে কি কি পেয়ে যাবেন, আপনি পেয়ে গেলেন একটা হাইড্রোলিক কেবল, যেটা সচরাচর কোম্পানি দেয় না, যেটা খুব শক্তিশালী ট্র্যাক কেন, এটাতে রেলগাড়ি গেলে ওই চাকার উপরে এই পাইপের উপরে কিছু হবে না, অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি।
এবং এখান থেকে আপনি একটা শ্যাম্পু যদি দিতে চান, আপনি গাড়ি ওয়াশ করবেন, শ্যাম্পু দিয়ে ইউজ করতে পারবেন, শ্যাম্পু রাখার একটা দানি পাবেন।
এরপরে? হুম
এর সাথে আপনি একটা চেক বাল্বের মতো একটা পাবেন যাতে ময়লা পানি না ঢুকে।
হুম
হ্যাঁ, আপনার মেশিনটা ভালো থাকবে, দীর্ঘস্থায়ী হবে, এই মেশিনটা আপনি পেয়ে যাবেন।
আর কি পাওয়া যাবে?
তারপর এটা হলো সাকশন পাইপ।
হুম
সাকশন পাইপ দরকার হলে আপনি বাড়ায় নেবেন, এক বালতি পানিতে ভইরা এটা লাগায়া তো আপনি মোটরের কানেকশন দিবেন।
আচ্ছা হুম
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা,
সাকশন পাইপ এই বালতিতে ভইরা, অথবা যদি পানির লাইনের সাথে সংযোগ করতে চান তাও এই পাইপ দিয়ে ব্যবস্থা ব্যবহার করতে পারবেন। আর হলো এই জিনিসটা আপনি পেয়ে যাবেন ফ্রি, এটা লাগানোর নজেল, এগুলো বাজারে খুচরা গেলতে গেলে অনেক দাম পড়ে।
এটা আচ্ছা আচ্ছা,
আর যেটা হলো, এটা হলো এই হাইড্রোলিক একটা নজেল। এইখানে ভাই এমন সুন্দর সিস্টেম, এইখানে জাস্ট শুধু আপনি ঘুরাবেন, এটা ঘুরাইলেই পানির এখানে পানির স্পিড বাড়বে, কমবে, ঘুরবে, বাঁকা হবে, ফুলবে, হ্যাঁ চিকুন হবে, সব এইখানে করতে পারবেন।
আচ্ছা, হুম, স্পিড বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, এটা খুব শক্তিশালী, এটা পড়লেও ভাঙবে না, আপনি যেভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়াল মেশিন তো। আর সাথে একটা পাইপ পেয়ে যাবেন, যদি কেউ একটু ভয় পায় দূরে থেকে ব্যবহার করতে চায় তাহলে এটা লাগায় নেবে, সহজ।
হুম হুম, ওকে। এটার সাথে আর কি পাওয়া যাবে?
আর পাওয়া যাবে এই যে ক্যাবেল, অনেক লম্বা ক্যাবেল এবং হেভি ক্যাবেল, যে ক্যাবেলগুলো শর্ট হওয়ার ভয় নাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এই দেখেন, যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় তাহলে মানুষ কুরিয়ার সার্ভিস নষ্ট করে দেয়, এই জন্য এই জিনিসগুলো দেওয়া আছে, শোলাও পাবেন সেফটির জন্য।
হুম, সেফটির জন্য। আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো যেটা কোম্পানি ওয়ারেন্টি দেয় মুখে মুখে, কাগজে কলমে দেয় না।
হুম,
আর এখানে চৌষট্টি জেলায় এদের ইঞ্জিনিয়ারদের টিম আছে, অথরাইজ ডিলারের নাম্বার আছে এবং মেকানিকের নাম্বার আছে।
অথরাইজ। আচ্ছা,
এরা যায় ঘরে হোম সার্ভিস ঠিক করে দিয়ে আসবে, যে কোনো প্রবলেম হলে ছয় মাসের মধ্যে। হুম, এরপরে আসেন আপনি মেশিনটা।
এরপরে মেশিনটা,
মেশিনটা ক্যারি করতে আপনার খুবই সুবিধা। যদি কেউ মনে করেন এখন গরমের দিন আসতেছে, কেউ যদি এসি ওয়াশ করে, হ্যাঁ, তাহলে প্রত্যেকটা মেকারের আমার মনে হয় এটা কিনা দরকার একটা।
এটা
হ্যাঁ, একটা মেকার যদি কিনে, একটা তো আসলে গাড়ির ওয়াশ, কার ওয়াশ, আর যদি কেউ গাড়ি ধুইতে চায় তো সে, আর যদি কেউ এসি ওয়াশ করে তাহলে আমি মনে করবো এসিআইটাই কেনা দরকার, কারণ এটা heavy duty, long lasting এবং কয়েলটা তামার, কয়েলটা তামার এবং ওয়ারেন্টি একদম লিখিত ওয়ারেন্টি পাবেন।
এটা long lasting, আবার গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
এই জন্য যারা এসির মেকার আছে, এসি ওয়াশ টোয়াশ করতে হয় প্রত্যেক বছর, তাদের এই মেশিনটা কেনা দরকার।
আচ্ছা,
এবং ক্যারি করতে খুবই সুবিধা, খুবই আরামদায়ক। এবং এখানে সবই অটো, সব অটো, সব অটো ভাই, বুঝছেন?
হুম, সবই অটো।
এখানে একটা আলাদা ফিউজ দেওয়া আছে যেগুলো অন্য কোম্পানিতে নাই।
হুম,
যদি কখনো এখানে এমন একটা মানে ডিভাইস দেওয়া আছে, এরা বলে কি একটা protector, thermal protector, thermal protector দেওয়া আছে, যে কারণে এটা ওভারহিট হয়ে গেল, এটা আস্তে সুইচটা অফ হয়ে যাবে, কয়েল জ্বলবে না।
মানে নিজের সেফটি নিজে নিবে।
নিজের সেফটি নিজে করার জন্য সে এটার ভিতরে পারদর্শী। এবং এই যে আমের সিজন আসতেছে, কেউ যদি আম গাছে বিষ দিতে চায়, আম গাছে বিষ সে কিভাবে দিবে?
হুম
সে এক বালতিতে বিষ মিলাবে, বিষ না সরি কি ফর্মা বা যেই যাই হোক কীটনাশক যাতে না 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 ভাই শুনেন, কেউ যদি গাছে ওষুধ দিতে চায়, যেমন বড় বড় লেচু গাছ আছে, আম গাছ আছে, এগুলো ওষুধ দিতে চায়, তো সে মই দিয়ে কিভাবে দেবে?
হুম হুম,
সে তো এই সে এইটা দিয়ে দিতে পারবে, বালতিতে ওষুধ মিলায় পানিতে, সে এই হ্যান্ডেলের হ্যান্ডেলের মাধ্যমে সে বাস এত দূরে পানি যায় বলার বাইরে ভাই, প্রায় পঞ্চাশ পঞ্চাশ গজের মতো পানি যায়, এত স্পিডে যায়।
এটা দিয়ে দিতে পারবে। আচ্ছা,
তো সে এই গাছে ওষুধ টষুধ দিল, হ্যাঁ লিচু গাছ, আম গাছ, আমার ফল দিলে দিল না দিলে নাই, কিন্তু বুদ্ধিটা তো আমি তারা দিলাম।
হুম হুম, আচ্ছা, এটা কোথায় পাওয়া যায়?
এটা বিশেষত পাওয়া যায় বাংলাদেশের চৌষট্টি জেলায় যে অথরাইজ ডিলার আছে, অথরাইজ ডিলারের কাছেই পাবেন, বাকি অন্য জায়গায় কিনলে প্রতারিত হবেন।
হ্যাঁ, হুম,
আর একটা হলো স্বপ্নতেও আছে।
আচ্ছা।
আর স্বপ্ন ছাড়াও যদি আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনি পেয়ে যাবেন। এই নাম্বারে কল করলে আপনি বাসায় বসে মালটা পণ্য পাবেন। আর একটা বিষয় হলো, হ্যাঁ ভাই, তো এই মালটা আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি মালটা পেয়ে যাবেন। কিভাবে পাবেন একদম খুব সহজ, সিম্পল, ওনার সাথে যোগাযোগ করলেই হবে। আর ভাই যারা মিরপুরের আশেপাশে আছেন, ডিওএইচএস আছেন, কাজীপাড়া আছেন, এদিকে কচুক্ষেত আছেন, হ্যাঁ মানিকদি আছেন, যারা আছেন এরা আমার এই মিরপুর বারো নম্বর মুসলিম বাজারে আসলে জুয়েল অ্যান্ড সন্স অথবা আমার জুয়েল অ্যান্ড সন্স লিখে গুগলে সার্চ দিলেও আমার দোকানের ঠিকানা পেয়ে যাবেন। আপনারা মেহরবানি করে আমার কাছ থেকে মালটা কিনে নিয়েন, ইনশাল্লাহ লাভবান হবেন।